ব্রিটেনের জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশনের সাম্প্রতিক এক গবেষণায় জানা গেছে, দুই হাজার ত্রিশ সালের মধ্যে গড়ে একটি ব্রিটিশ পরিবার প্রায় এক হাজার চারশো পাউন্ড হারাবে। এর পেছনে মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে ফ্রোজেন ট্যাক্স থ্রেশহোল্ড, বাড়তে থাকা মর্টগেজ ও ভাড়ার খরচ এবং প্রকৃত মজুরি বা রিয়েল ওয়েজ কমে যাওয়া। এসব মিলিয়ে মানুষের প্রকৃত আয় বা ডিসপোজেবল ইনকাম উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, মধ্যম এবং উচ্চ আয়ের মানুষের তুলনায় দরিদ্র পরিবারগুলোর জীবনযাত্রার মান দ্বিগুণ হারে কমে যাবে। যদিও লেবার পার্টি আগামী নির্বাচনের আগে নাগরিকদের জীবনমান উন্নত করার প্রতিশ্রুতি দিয়েছে, তবে জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশনের পরিসংখ্যান বলছে সরকার সেই লক্ষ্য অর্জনে ব্যর্থ হতে পারে। ফাউন্ডেশনটির রিপোর্ট অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের এপ্রিলের মধ্যে গড়ে একটি পরিবারের ডিসপোজেবল ইনকাম তিন পার্সেন্ট কমে যাবে। অনেক পরিবারের অবস্থা আরও খারাপ হতে পারে, বিশেষ করে যেসব পরিবার ডিসেবিলিটি বেনিফিটের উপর নির্ভরশীল, কারণ সরকার এই খাতে কয়েক বিলিয়ন পাউন্ডের কাটছাঁট করার পরিকল্পনা নিয়েছে, যা এখনও চূড়ান্ত হিসাবের মধ্যে ধরা হয়নি। প্রতি বছর গড় ব্যক্তিগত আয় সাতশো পাউন্ড হ্রাস পাবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশন ও you গভ যৌথভাবে পাঁচ হাজার মানুষের ওপর চালানো এক জরিপে এই তথ্য উঠে এসেছে। ইউগভের পলিসি ডিরেক্টর আলফি বলেন, এই সংসদীয় মেয়াদি হতে পারে ব্রিটিশ ইতিহাসে প্রথম, যেখানে শুরুর তুলনায় শেষ পর্যন্ত গড় জীবনযাত্রার মান হ্রাস পাবে। বিশেষজ্ঞরা বলছেন, ওয়েলফেয়ার সিস্টেমে কড়াকড়ি আরোপ এবং ভুল নীতিগত সিদ্ধান্তগুলোর কারণে মানুষের জীবন মানের উন্নয়ন ব্যাহত হচ্ছে। তাই সরকারকে এই পরিকল্পনা থেকে সরে এসে নতুন দৃষ্টিভঙ্গিতে ভাবতে হবে। তাদের মতে সরকারের উচিত সম্পদ ও বিনিয়োগের ওপর কর বৃদ্ধি করে নগদ অর্থের যোগান বাড়ানো। যদিও চ্যান্সেলর জেরেমি হান্ট নিশ্চিত করেছেন তিনি নতুন করে কোনো কর বৃদ্ধির ঘোষণা দেবেন না। অন্যদিকে লেবার পার্টি অর্থনৈতিক প্রবৃদ্ধিকে তাদের শীর্ষ অগ্রাধিকার হিসেবে ঘোষণা করেছে। তবে ব্যাংক অফ ইংল্যান্ড এর পূর্বাভাস অনুযায়ী চলতি বছর প্রবৃদ্ধি অর্ধেকে নেমে আসবে, যা ভবিষ্যতের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এদিকে ব্রিটেনে বসবাসরত অনেক bangladeshi পরিবার ইতিমধ্যে এই অর্থনৈতিক চাপে পড়েছেন, বিশেষ করে যারা নিম্ন আয়ের চাকরি করেন, যেমন রেস্টুরেন্ট, ক্যাব, ক্লিনিং বা কেয়ার সেক্টরে। তাদের জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠেছে।